দাঁড়াও আমি নামিয়ে দিই।
পুজোর প্যান্ডেল। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকেই ভাবলাম যে একটা নতুন ব্লগ শুরু করি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই মাম্মামকে স্কুলে পাঠাবো, ড্রেসও পরানো হয়ে গেছে। তার মধ্যেই দেখছি ওর সারা গায়ে চুলকানি হয়েছে ঘামাচির মতো, স্কিনের ভেতর দিয়ে লাল লাল হয়ে আছে এইসব জায়গা দিয়ে। আর কদিন ধরেও দেখছিলাম ওর হাতের তালুতে এইসব জায়গায় চুলকাচ্ছিল, দিয়ে তার জন্য স্কুলে পাঠালাম না ওকে। আজকে একটু ডাক্তার দেখাবো। আর এই চুলগুলো দেখতে পাচ্ছ, শুধু মাথায় চুলকাবে, তাই চুলগুলো কাটিং করব, সেই জন্য স্কুলে পাঠালাম না আজকে। তো এই যে সামনে দেখতে পাচ্ছ কত জামা কাপড়, এগুলো মামামের ডেলি ইউজের জামা কাপড়, তো মানে জামা আর কি। তো এইগুলোর থেকে যেগুলো পরবে না বা ছোট হয়ে গেছে সেগুলো হচ্ছে গিয়ে মানে না পরলেও চলবে, সেগুলো হচ্ছে ওর স্কুলে মানে প্রত্যেক বছর এরকমটা করে থাকে যে পুজোর আগে আগে, পুজোর যা যা হয় ওদেরকে দিতে বলে। তো সেগুলো স্কুলে দিয়ে আসবার, ওখান থেকে যারা মানে গরিব বাচ্চা তাদেরকে দেয়। তো যাই হোক, তো এগুলো আমি ভাবলাম যে আজকে পাঠাবো, তার জন্য সব বের করেছিলাম, কিন্তু হচ্ছে কি আজকে তো পাঠালাম না মেয়েকে স্কুলে, তাই আমি গুছিয়ে রাখবো, পরের দিন পাঠিয়ে দেবো সোমবারে।
কিন্তু এইটা দেবে না।
ওর জামা তো, ওর জামার প্রতি খুব ভালোবাসা, তার জন্য বলছে মা এটা আমার ছোটবেলার জামা, এটা দিতে হবে না, এটা থাক, এবার এরকমটা হচ্ছে। তা কি হয়েছে মাম্মা, তুমি তো পরবে না, ঘরে থেকে নষ্ট হবে। ওই দিদি দাদারা বোনুরা পরবে, ওদের অনেক আনন্দ হবে জানো। তো যাই হোক, চলো এবার যাই রান্নাঘরে, আসো। তো দেখো তোমাদের দাদা ভাই মানে ব্যাগ ভর্তি বাজার করেছে,
ও বাবা, লাল শাক এনেছি, লাল শাক।
লাল শাক খাবি? হ্যাঁ,
আর হচ্ছে দেখো এর মধ্যে মাছ, কি মাছ গো বলো?
পাবদা মাছ
মাছ নিয়ে এসেছে। আমরা বেশ অনেকদিন মাছ খেতে পারছিলাম না, তো যাই হোক আজকে থেকে খেতে পারবো, তাই আজকে মাছ রান্না করব। পাবদা মাছ আর কি মাছ আছে যাই হোক আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি।
আর মাংস।
মাংস আজ এখন আর করবো না, এখন আর টাইম নেই। আর এই যে ফুলকপি, বেগুন। তারপর দেখো আমি ভাবলাম যে ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ দিয়ে হচ্ছে গাটি কচু দিয়ে করি, পাবদা মাছটা আর আজকে করবো না। আর মাংসটা তো করার কোনো মানেই হয় না, কেননা সকালবেলা একদমই টাইম থাকে না। আর মাংসটা একটু কষিয়ে সুন্দর করে না রান্না করলে হয় বলো, চটজলদি করা যায়। তার জন্য গাটি কচু কেটে নিচ্ছি, গাটি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে করবো তরকারি। আর এইদিকে আমার মামামকে তো আজকে স্কুলে পাঠাইনি, তাই একটুখানি বই নিয়ে বসেছে, বলতো স্কুলেরই এগুলো সব করছে, তো এই ফিশটাকে কালার করবে এখন। তো যাই হোক সেটাই করছিল ও। তো এই আর কি বললাম যে মামাম কি করবে, একটু পড়াশোনা করো। মাছটা কিন্তু কাতলা মাছ, দেখেছো মুখটা?
তো মাম্মাম দেখো ভুল কালার করে ফেলেছে, এই নিয়ে কান্নাকাটি, এবার এই তুলতে হচ্ছে কালার। একটা বাচ্চা থাকলে কত কি করতে হয় মাদের, মারাই জানে। মানে একটা গ্রিন হবে একটা রেড হবে, এখানে গ্রিন হতো রেড করে দিয়েছে ভুল করে, খেয়াল নেই।
তোমরা অনেকেই বলছো দি ভাই তুমি কেমন রোগী রোগী লাগো দেখতে, ভালো লাগছো না। অনেকেই বলছো যে অনেকটা রোগা হয়ে গেছো, অনেকটা না হলেও কিছুটা রোগা হয়েছি ঠিকই। আর অনেকেই বলছো যে এক্সারসাইজ করছি কি না, না করছি না, শুধু ডায়েট মেনটেন করছিলাম, কিছুদিন ঠিকঠাক করছিলাম, ভালো রেজাল্ট পাচ্ছিলাম, বাট তারপর কিন্তু আর করা হচ্ছে না, এখন খুব বেশি করতে পারছি না, কেন কি ভালোও লাগছে না। দুটো ডায়েট করেই আমি হাঁপসে গেছি সত্যি বলতে। 5টা ডায়েট করার কথা ছিল, তাহলে একটা মিনিমাম একটা ইসে আসতাম, বাট এখন আর করছি না, মন মানছে না, মনে হয় ধুর কদিন আর বাঁচবো, ইচ্ছা খুশি খাই পড়ি, আর রোগা মোটাতে কী হবে, মানে এরকম একটা ইয়ে চিন্তা ভাবনা চলে এসেছে, তাই আর পারছিও না করতে। তো দেখো তোমাদের দাদাভাই মাঝখানে অফিসে চলে গেছে, তো এখন হচ্ছে গিয়ে আমি কি করছি বলো তো, মামামের ওই যে বক্সটা, আমার ঘর সত্যি এলোমেলো, অনেকেই জানো বুঝতে পারো, যাই হোক তার জন্য জামা কাপড়ও ধরে না, কোথায় রাখবো না রাখবো, কেন ঘরে জিনিসই কম রাখার জিনিস, কিন্তু জিনিস তো প্রত্যেক বছর বেড়েই যায়, তবে হচ্ছে গিয়ে রাখার জিনিস তো আর বাড়ে না বলো, তার জন্য খুব অসুবিধা জামা কাপড় রাখতে। তো ওই যে ঝুড়ি টাইপের দেখতে পাচ্ছ, ওর মধ্যে কিন্তু মামামের জামা কাপড়গুলো রাখি, যেগুলো কিনা ডেলি ইউজ, আর যেগুলো নতুন থাকে সেগুলো কিন্তু আলমারিতে তুলে রাখি। তো এর মধ্যে এখন হচ্ছে যেগুলো মামাম পরবে সেগুলো আলাদা করে রাখছি, আর যেগুলো ছোট হয়ে গেছে পরবে না সেগুলো কিন্তু মামামের স্কুলে প্রত্যেক বছরই এটা করে থাকে, যেরকম বলে যে ছোট জামা কাপড় বা যেগুলো পরবে না ওগুলো তোমরা দিতে পারো, ওগুলো ওরা গরিব বাচ্চাদেরকে দিয়ে আসে। তো যাই হোক এবছরও তাই হচ্ছে, তাই আমি এখন ভাবছিলাম যে মামামকে স্কুলে পাঠাবো, তাই তো বের করেছিলাম, কিন্তু এখন তো পাঠালাম না, তাই পরের দিন দিয়ে পাঠাবো। তো সেগুলো আর কি গুছিয়ে রাখছি, যেগুলো মামাম পরবে আর যেগুলো দেবো।
তো দেখো সব কাজকর্ম সেরে এখন আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখো এতগুলো বের করেছি, এগুলো আমি পরে এসে ব্যাগে ভরবো, সুন্দর একটা ব্যাগে। আর এই যে আমার মামামও রেডি হয়ে নিয়েছে, ওকে এখন চুল কাটাতে নিয়ে যাবো, দেখি ওখানে গিয়ে নাহলে শ্যাম্পু করিয়ে দেবো। তেল রয়েছে চুলে, যদিও যদি বলে যে এই চুলে ভালো হবে না তো ওখানেই বলবো শ্যাম্পু করিয়ে দিন। তো চলো এবার যাই মামামকে নিয়ে, যেতে যেতে কথা হচ্ছে কীরকম কি চুল কাটে দেখি, আমি তো কিছু ভাবিনি।
জানো তো আজকে না আমার প্রচুর কাজের চাপ, যাই হোক কী করা যাবে, তারই মধ্যে মামামকে নিয়ে যাচ্ছি। আর কেন কি সামনে শনিবারে চুল কাটতে নেই, রবিবারে ওর জন্মবার, তার জন্য কিন্তু ভাবলাম যে আজকে ছাড়া অনেকটা লেট হয়ে যাবে, আর দেখতেও ভালো লাগছে না চুলগুলো কেমন একটা লাগে। তো দেখো এখন নিয়ে যাচ্ছি। আর মামামের তো চুলকানি, শরীর ভালো না, ওর শরীরটা খুব একটা বেশি ভালো নয়, ফিট নয় পুরোটা। তো যাই হোক একটু ঠান্ডা সর্দিও লেগেছে। তারপর দেখো সেলুনে চলে এসেছি, পলতা স্টেশনের কাছেই একটা ওই হাবিবস আর কি সেলুনটার নাম। তো তো এখান থেকেই হেয়ার কাট করাবো। তো দেখো তোমরা কীরকম করে। আর এখানে এসে তো খুব ঝামেলা করে। মাথায় হচ্ছে গিয়ে তেল ছিল, তার জন্য ভাবলাম শ্যাম্পু করিয়ে দেওয়ার কথা বলি, কিছুতেই মেয়ে শ্যাম্পু করবে না। তো যাই হোক, তারপরে এই যে বসেছে হেয়ার কাট করছে, দেখো মুখের কি ভাব করেছে। ও এখনও চুল কাটতে গেলে ওর ভীষণ অস্বস্তি হয়, ওই গায়ে চুল পড়ে বা ওই কাঁচি টাচি ধরে নাকি কীরকম একটা করে। তো এবারটা ওর বাবাও বলে গেছে, মামাম তুমি যদি মা যদি বলে ঠিকঠাক চুল কেটেছো তাহলে তোমার জন্য মোমো নিয়ে আসবো। তো এই হয়েছে ব্যাপার। ফাইনালি মামামের হেয়ার কাট ডান। যদি তেল না থাকতো দেখতে আর একটু বেশি ভালো লাগতো, আর বেশি একটা ছোট করেনি। ওরাই বললো যে পুজো এসছে এখন আর ছোট করা যাবে না, আর ও হেয়ারটাকে যেহেতু লং করা হবে, লং বলতে মিডিয়াম করা হবে, তো সেহেতু অন্যান্য কাট না দেওয়াই ভালো। তাছাড়া আমরা তো সামনে ঘুরতে যাচ্ছি, তার জন্য ভাবলাম যে বেশি একটা ছোটও করবো না, একটু ঘুরতে গেলে দুপাশে একটু বাঁধবো চুলগুলো, বেশি ভালো লাগবে বলো দেখতে। তারপর দেখো আমি এখন যাচ্ছি পলতা একটা গোল্ড শপ আছে, ওখানে যাচ্ছি। কেন কি মামামের যেহেতু জন্মদিন আসছে, ওকে তো কিছু গিফট দিতে হবে, তাই আমরা ভেবেছি এবারটা ওর হাতের একটা ব্রেসলেট করে দেবো, যেটা ও পরতে পারবে। বাচ্চা মানুষ কি করব বলো। আর গলার চেন এগুলো আছে, লকেট আছে, সব কিছুই মোটামুটি টুকটাক আছে যেগুলো ইউজ করতে পারবে। তবে ওই যে কি বলে আংটি, যেটা আমি মানে বাচ্চাদের জন্য পছন্দ করি না, কেন কি আংটি ওরা, আমরাই বড়রা আংটি সামলাতে পারি না, তারপর ওরা পারে। আর আজকাল সোনার যা দাম, যদি একটুখানি হারিয়ে যায় কতটা মন খারাপ হবে, তার জন্য আমি আংটিটাও ভালোবাসি না, তাই ভাবলাম যে হাতের ব্রেসলেট করে দেবো। তো আসার পথে যা বৃষ্টি হচ্ছিল কি বলি তোমাদের।
আমার প্যান্ট পরে নিয়েছি, আমার হেয়ার কাটিং কেরম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। দেখো ক্লিপ হয়ে গেছে ক্লিপটা, সেই জন্য।
যেহেতু বৃষ্টি হচ্ছিল সেহেতু টোটো কিন্তু একেবারে বাড়ির সামনেই নামিয়ে দিয়েছে, তো ছাতাও নিয়ে যায়নি, তো তার জন্য। তো দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, বাড়ি এসে মামামকে স্নান দান করিয়ে দিয়েছি। আমি এখন খাবো হচ্ছে এই বাদামগুলো, কাঠবাদাম। তাই মামাম তাকাও, খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছে। আর আমি এই যে মামামের জন্য এখন ডিম ভাজবো, ওকে ভাত খাওয়াবো। একটা বাজে ঘড়িতে, তো আমি আজকে এক একটা ছাড়িয়ে রাখো সোনা, আমি খাচ্ছি। তো গাইস যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে, শুধু গাটি কচুর তরকারি করেছি তো, এবার গাটি কচুর তরকারি মামাম না খেতে চায় না, আর একটু ওর চুলকানি টাইপের হয়েছে বলে আমি ওকে খাওয়াবো না, তার জন্য আমি ভাবলাম কি যে একটু ডিম ভেজে ভাত খাইয়ে দিই। ডিমটাও জানি খাওয়ানো ঠিক হচ্ছে না চুলকানো যেহেতু, তো যেহেতু ওর ডিমে অ্যালার্জি নেই সেহেতু দিতেই পারি, তার জন্য। তাছাড়া এখন কি করবো বলে, একটা বাজে মেয়েকে নিয়ে গেলাম, তারপরে আবার ওখান থেকে গেলাম সোনার দোকানে, ওখানে লেট হলো, আর বাইরে অঝরে বৃষ্টি পড়ছে। তো চলো জন্য ডিমটা ভেজে নিই।
আজকে ভেবেছিলাম তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করবো না, তো যাই হোক সকাল থেকে টুকটাক কিছু শেয়ার করলাম খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে। আজকে প্রচুর কাজ, মানে কি বলবো বলে। দেখো এই যে খাবার রেডি করে নিয়েছি, বাইরে হচ্ছে বৃষ্টি, বসে বসে এখন মেয়েকে খাইয়ে দেবো। তো চলো খাইয়ে নিই, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। মামামকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি নিজে যাব স্নান করতে। দেখো ঘড়িতে 2টো 5-7 মতো বাজে। তো চলো গাইস আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সকাল থেকে যেটুকুনি করে যা যা কাজকর্ম করেছি সব কিছু মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ভিডিও শ্যুট করা না হলে আজকে কোনো ব্লগই দিতে পারতাম না। তো কালকে যাচ্ছি হচ্ছে মামামের জন্মদিনে শপিং করতে, তো ভাবছি কাঁচরাপাড়া যাবো কালকে, আমার শাড়িও কিনবো, মামামের ড্রেসও কিনে নিয়ে আসবো ওখান থেকে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।